নির্বাচনের আগে খুন হলে সেটাকে কি স্বাভাবিক বলা যায়? আইনশৃঙ্খলা নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যে তোলপাড়। আইনশৃঙ্খলার অবনতি হয়নি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তার ভাষায়, একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপই হয়, নির্বাচন এলে এ ধরনের ঘটনা ঘটেই। আজ সোমবার সকালে রাজধানীর গুলশানের একটি কনভেনশন সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন সিইসি। অনুষ্ঠানটির উদ্দেশ্য ছিল আগামী নির্বাচনে তরুণ ভোটারদের ভোটদানে উৎসাহিত করা। সাম্প্রতিক হাদিকে গুলির ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করে সিইসি বলেন, আগেও এমন ঘটনা ঘটেছে। আহসানুল্লাহ মাস্টার, সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যাকাণ্ডের উদাহরণ টানেন তিনি। এ এম এম নাসিরুদ্দিন বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের পরিস্থিতির সঙ্গে তুলনা করলে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। তার দাবি, এখন মানুষ নিরাপদে চলাফেরা করতে পারছে, শান্তিতে ঘুমাতে পারছে। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই বলেও জানান সিইসি। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ প্রস্তুত, নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ এবং প্রতিযোগিতামূলক। সিইসি আরও জানান, এই নির্বাচনে প্রথমবার প্রবাসী বাংলাদেশি, সরকারি কর্মচারী, আইনশৃঙ্খলা বাহিনী এবং কারাবন্দীদের জন্য পোস্টাল ব্যালট চালু করা হচ্ছে, যা নির্বাচনী ইতিহাসে একটি বড় পরিবর্তন। সবাইকে সঙ্গে নিয়েই একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চায় নির্বাচন কমিশন। তবে আইন শৃঙ্খলা নিয়ে এই মন্তব্য নতুন করে প্রশ্ন তুলছে জনমনে।